কি লাবু, খুব ক্লান্ত লাগছে তোমাকে?
হ্যাঁ আব্বু, পরীক্ষা দিয়ে আসলাম, অনেক ক্লান্ত।
ও ফাইন। পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা তো ভালোই হয়েছে।
হ্যাঁ,
আজকে একটা ঘটনা ঘটেছে গো।
কি ঘটনা আবার কি ঘটলো?
আমি স্কুলে সবার আগে গেছিলাম। আজকে আমি প্রায় 8টার দিকে স্কুলে গেছিলাম।
হ্যাঁ
8টার দিকে স্কুলে যাওয়ার পরে আমি সবার আগে গেছিলাম, ছেলেরা সবার আগে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
যখন ছেলেরা ছিল তখন মেয়েরা একটাও ছিল না, শেষে মেয়েরা আসছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু স্যার বলছে যে মেয়েরা আগে ভিতরে ঢুকবে, ক্লাসের ভিতরে ঢুকবে।
হ্যাঁ, এটা তো ভালো। মেয়েদেরকে তো সচরাচর আমিও তো শিক্ষক, আমিও তো মেয়েদেরকে বলি যে এই আগে মেয়েদেরকে যেতে দাও, অসুবিধাটা কোথায় আব্বা?
তা আমরা তো আগে আসছি না,
হ্যাঁ, আগে আসছো, মেয়েরা মায়ের জাত একটু আগে গেল।
ছেলেরাও বাপের জাত।
ওমা, তো ছেলেরা বাপের জাত বলে কি হবে?
তো মেয়েরা বাপের জাত, মেয়েরা মায়ের জাত বলে কেন?
মেয়েরা মায়ের জাত বলে আগে যাচ্ছে, তো তুমি কি ছেলেরা বাপের জাত বলে তুমিও কি আগে যেতে চাও?
হ্যাঁ হ্যাঁ, আমরাই তো আগে স্কুলে ঢুকছি, তাহলে আমরা কেন যাবো না আগে?
ও ও, তারপর বাপের ছেলে বাপের জাতকে অগ্রাধিকার দিতে হবে, তাই তো? তো ঠিক আছে, আমি তোমার স্যারকে একটু বলে দেখবো যে স্যার বাপের জাতকেও একটু অগ্রাধিকার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমরাই তো আগে গেছি, তাহলে আমাদেরকে আগে ঢুকাবে।
ও না, ওই যে বললাম মায়ের জাত বাপের জাত একটু তো আলাদা হয়, মায়ের জাতকে আগে যেতে দেওয়া হয় না। তুমি বলো যে না, আমাদের বাপের জাতকেও আগে যাইতে দিতে হবে।
তো বাপের জাতকেও তো আগে যেতে দিতে হবে, নাহলে তো হবে না।
না হলে হবে না।
আমরাই তো আগে গেছি।
তাহলে বাপের জাতকেও আগে যেতে দিতে হবে, তাই?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমি তোমার স্যারকে একটু বলে দেখবো যে মায়ের জাতের মতো বাপের জাতকেও একটু আগে যেতে দেওয়া যায় কিনা।
আমি একটু রেস্ট নিই এখন।
আচ্ছা ঠিক আছে, thank you.